আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও চলে এলাম গ্রামের কিছু প্রাকৃতিক দৃশ্য দেখানোর জন্য। সো ভিউয়ার্স, আপনি যদি আমাদের এদিকে লক্ষ্য করেন, দেখেন ভিউয়ার্স, একটি কিন্তু নৌকা আসতেছে। সচরাচর কিন্তু এরকম নদীতে নৌকা দেখা যায় না, এটি কিন্তু অনেক সুন্দর একটি দৃশ্য বটে। সো ভিউয়ার্স, আপনি দেখেন নদীর বুক চিরে কি সুন্দর করে একটি নৌকা আসতেছে। বিশেষ করে দেখেন যখন ব্রিজের নিচে নৌকাটি থাকে তখন কিন্তু তার ভিউটি অস্থির লাগে। দেখেন ভিউয়ার্স, দেখেন আমরা যদি আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি, দেখেন আমাদের এখানে যে ব্রিজ হয়েছে, নতুন ব্রিজটি, এটি কিন্তু এখনও উদ্বোধন হয়নি। সো ভিউয়ার্স দেখেন তার নিচ দিয়ে কিন্তু নৌকাটি চলে আসতেছে। সো ভিউয়ার্স দেখেন, এটি মূলত এই নৌকাগুলো আপনার বিশেষ করে যখন ওই বস্তাবাহী, লবণের বস্তা, সারের বস্তা, এইসব নেওয়ার কাজে কিন্তু এই নৌকাগুলো ব্যবহার করা হয়। আর এই নৌকাগুলো কিন্তু বিশেষ করে যারা নৌকা ভ্রমণ করে, পিকনিক করে, তারা কিন্তু এই নৌকাগুলো ব্যবহার করে। এছাড়া কিন্তু ধান, পাট, তারপরে বস্তা, এই সব কিছু নেওয়ার কাজে কিন্তু এই নৌকাগুলো কাজ করে। তো নৌকাগুলোর পিছনে দেখেন এখানে কিন্তু একটা টয়লেটের ব্যবস্থা আছে। দেখেন যারা নৌকার মাঝি মাল্লারা থাকে তারা কিন্তু এখানে ওই টয়লেটের যে ব্যবস্থাটা আছে সেটা কিন্তু তারা ওই সেভাবে ব্যবহার করে থাকে। সো ভিউয়ার, সব মিলে দেখেন আমাদের গ্রামটি কিন্তু অনেক সুন্দর একটি গ্রাম, সবুজ শ্যামলে প্রাকৃতিতে ভরা। সো ভিউয়ার্স দেখেন অল্প কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে দেখেন। এছাড়াও দেখেন গ্রামের লুকটি যদি আপনাকে দেখায়, কত সুন্দর সবুজ, আপনারা আসলেই মনোমুগ্ধকর হয়ে যাবেন। দেখেন এখান থেকে বিশেষ করে আপনাদেরকে সামনে গিয়ে কিন্তু আমি দেখাবো ব্রিজটা। তো আমাদের এখানে যে ব্রিজটা হয়েছে, সেতুটা, নতুন সেতুই উদ্বোধন করা হয়নি, সেটি কিন্তু এখন দেখাবো আপনাদেরকে। সো ভিউয়ার্স দেখেন আমরা ব্রিজটার ওখানে যাচ্ছি। সো ভিউয়ার্স, আপনারা যারা গ্রামের নিত্য নতুন প্রাকৃতিক দৃশ্য দেখতে চান তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে কিন্তু এগুলো দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। তো ভিউয়ার্স, আপনারা ঘরে বসে যদি দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন অন করে রাখবেন, যেন আমার প্রত্যেকটি ভিডিও সবার প্রথমে আপনি পেয়ে যান। সো ভিউয়ার্স দেখেন আমাদের গ্রামের যে নতুন ব্রিজটি করা হয়েছে, এটি মূলত গ্রামের মাঝখান দিয়ে এটি আসছে। সো ভিউয়ার্স, এটি কিন্তু এই নদীর উপর দিয়ে দুই সাইডকে এক করার জন্য, মানে নদীর উপর দিয়ে যে একটি রাস্তা করা হয়েছে সেটি কিন্তু এই ব্রিজটার জন্য সম্ভব হয়েছে। সো ভিউয়ার্স, এই ব্রিজটা এখন পর্যন্ত উদ্বোধন হয়নি। সো ভিউয়ার্স দেখেন এটি ছাব্বিশ সালের প্রথম দিকে উদ্বোধন করা হবে। রাস্তা এবং ব্রিজ সহ সর্বমোট 8 কিলোমিটার রাস্তা এবং 3টি ব্রিজ, তার মধ্যে এটি একটি ব্রিজ, এটি সর্ববৃহৎ ব্রিজ 3টি ব্রিজের মধ্যে। সো ভিউয়ার্স দেখেন, এখনও কিন্তু কাজ অনেক বাকি আছে, তার জন্য দেখেন এখনও কিন্তু কাজ করার জন্য যে যন্ত্রগুলো আছে সেগুলো কিন্তু এখনও রয়ে গেছে। সো ভিউয়ার্স, মূলত বৃষ্টির জন্য কাজ বন্ধ আছে, তো ইনশাল্লাহ চালু হয়ে যাবে আর অতি শীঘ্রই এটি উদ্বোধন হয়ে যাবে। আর এটি উদ্বোধন হলে জামালপুরের ইপিজেটের যে কাজগুলো, জামালপুরের ইপিজেটের যে পরিবহনগুলো, সেটা কিন্তু এই রাস্তা দিয়ে চলাচল করবে মূলত। সো ভিউয়ার্স, এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন গ্রামীণ দৃশ্য ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।